আজকে ২৬শে জানুয়ারি, ২৬শে জানুয়ারির দিন
2 রান।
আমাদের মাঠে আজকে খেলা হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট। সবাই বসে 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 দেখছে ক্রিকেট টুর্নামেন্ট।
3 ওভার শেষে গোষ্ঠগণ, 3 ওভার শেষে রান সংখ্যা 37।
আমাদের মাঠটা
টক্সিক প্লেয়ার্সের 3 ওভার শেষে রান সংখ্যা 37।
সব খেলা হচ্ছে এখানে, ক্রিকেট টুর্নামেন্ট। ২৬শে জানুয়ারি মানেই হচ্ছে খেলাধুলা। আমি ছোটোবেলাতেও দেখতাম, তো আমি যেহেতু সোদপুরে আছি, তো এখন মাঠে সব টুর্নামেন্ট হচ্ছে।
জিততে গেলে 68 রান করতে হবে।
আগে ছোটোবেলায় আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম এরকম টুর্নামেন্ট হতো। এখন বড় হয়ে গেছি, বড় হয়ে দেখি যাদেরকে দেখতাম ছোটোবেলায় খেলতে তারা বড় হয়ে গেছে।
Good catch, beautiful catch. একটি উইকেটের পতন হলো। পরপর দু বলে দুটো উইকেট নিলে 100 টাকা পুরস্কার আছে।
পুরস্কার আছে 100 টাকা দুটো উইকেট নিলে। আর ওই দূরে আমাদের বড় জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন হয়েছে।
খেলাটা একটু তাড়াতাড়ি করতে হবে, সময় হাতে খুবই কম। পরবর্তী সেমিফাইনাল DL10 versus মায়ের আশীর্বাদ। দুটি মেরি কর্মকর্তাকে মাঠে থাকার জন্য উপস্থিত বলা হচ্ছে।
এই আমার বাড়ির সামনে যে বড় মাঠ, এই সেই মাঠটা। এখানে আবার কিসের পাইপ লাগিয়েছে কে জানে। সব এখানে
4 রান, সুন্দর একটি 4 রান। ব্যাটসম্যানের নামটা কোথায় ভাই? নামটা একটু দেখিয়ে দিয়ে যাও এসো। ব্যাটসম্যানের নামটা কি?
এই ছোট ছোট টুর্নামেন্টগুলো দেখতে খুব ভালো লাগে।
4 রান, আবার একটি 4।
আবার চার,
সৌরিশ, নামটা একটু ভালো করে বলতে বল, কি নামে লেখা।
চার, ও আর বাউন্ডারিটার বাইরে হলে চার। সকালবেলা যখন এই বাউন্ডারিটা তৈরি করছে কাপড় দিয়ে, তখন বুঝতে পারছি না যে কেন বাউন্ডারিটা তৈরি হচ্ছে। এখন বুঝলাম যে বাহ, কোথায় যায় চার, আবার
আবার একটি 4 রান, আবার একটি 4।
আবার একটি 4 রান।
পরপর দু বলে দুটো উইকেটে প্রাইসটা ক্যান্সেল হয়ে গেল।
ক্রিকেট টুর্নামেন্ট এখন চলছে।
4 ওভার শেষে টিমের রান সংখ্যা 49।
49 রান সংখ্যা। দারুণ টুর্নামেন্ট চলছে, ক্রিকেট টুর্নামেন্ট। 26শে জানুয়ারি। ওই আম্পায়ার দাঁড়িয়েছে। পিচটা বেশ ভালোই তৈরি করেছে। এরকম টুর্নামেন্ট সাধারণত দেখা যায় না এখন খুব একটা, কিন্তু এখন বেশ এখানে আসলাম বলে দেখলাম এই সোদপুরে।
No ball.
No ball, live cricket tournament চলছে, সকলে খেলছে। এই খেলার মজাটাই আলাদা, বেশ দারুণ লাগে। এই লাস্ট বল দেখি, এটা দেখি, এই বলটা ঠিক হলো না, এটাও হলো না।
পরবর্তী দুটি টিমের কর্মকর্তারা মাঠের একটুখানি টেন্টে আসুন।
অনেক কটা টিমের মধ্যেই খেলা হচ্ছে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখি। আর ওই যে মাথার উপরে সূর্য দেবতা রয়েছে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।